নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
বনসৃজন এক ধরনের, কিন্তু এই যে বনসৃজনটা এটা একটা অন্য পদ্ধতিতে করা হয়, সেটা হচ্ছে মিয়াওয়াকি পদ্ধতি। মিয়াওয়াকি পদ্ধতিতে এই যে টোটাল এরিয়াটা দেখছেন, এই টোটাল এরিয়াটাই খুব ছোট্ট এলাকা। এখানে আমরা তিনশো বারো রকম গাছ লাগাবো, মানে তিনশো বারোটা গাছ লাগাবো এবং টোটাল আমাদের স্পিসিস আছে গাছের এর মধ্যে তেইশটা। আমরা তেইশটা স্পিসিসে তিনশো বারো রকম গাছ এখানে লাগাচ্ছি। এখানে শ্রাব আছে, সাবট্রি আছে, বুশ আছে আর ক্যানোপি আছে, মানে বিভিন্ন হাইটে এগুলো বেসিক্যালি এটা হয়, সেটা হচ্ছে এখানে কম্পিটিশন হবে প্রত্যেকটা গাছের মধ্যে, কিন্তু কোনো গাছই কাউকে আটকাবে না। মানে প্রত্যেকটা গাছের হাইট বিভিন্ন হাইটে হবে, কেউ মানে প্রত্যেকে কম্পিটিশনে বাড়বে ঠিক, কিন্তু কেউ কাউকে মারবে না। ফলে এই ধরনের যে ফরেস্ট্রি, এই ফরেস্ট্রিতে আমাদের এখানে একটা আরবান ফরেস্ট্রি একটা আমরা ছোট জায়গার মধ্যে করার চেষ্টা করছি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এ ব্যাপারে আমাদের মাননীয় জেলা শাসক তিনি অত্যন্ত আগ্রহ প্রকাশ করেছিলেন এবং আজকে দেখেওছেন যে প্রথম গাছটা উনি লাগিয়েছেন এবং আমাদের যারা অতিরিক্ত জেলা শাসক মহাশয় আছেন বা আমাদের মহকুমা শাসক সদর, তারাও এসেছিলেন এবং এসে এই জায়গাটা তারা প্রত্যেকেও তো আমাদের উৎসাহ দিয়েছেন, তারা গাছ লাগিয়েছেন। এটা আমরা একটা আরবান ফরেস্ট্রি বহরমপুরের বুকে আমরা এটা শুরু করি। এর রক্ষণাবেক্ষণ কোনো কিছু হয় না, মূলত যেটা হয় এটা সাধারণভাবে একদম প্রাকৃতিকভাবে সবকিছু তৈরি হবে। শুধু আমাদের প্রথম তিন তিন চার মাস ওটা জল দিতে হবে, জলের বাইরে এখানে আমরা কোনো রকম কিছু ছাঁটবো না, যা পাতা পড়বে সেটা এখানেই পচবে, সেটাই সারের কাজ করবে। এইভাবেই আমরা এটা তৈরি করছি।
স্যার, নামটা একটু।
আমার নাম সঞ্চয়ন পান,
ডেজিগনেশন।
আমি এখানে district nodal officer M G N R E G S আর তার সঙ্গে এনডিসি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.